হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেহের কসমেটিক্স থেকে সুন্দর সুন্দর কিছু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যে জুয়েলারিগুলো আছে গোল্ড পলিশ, সেগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সুন্দর করা যায়। হ্যাঁ, এই একবার দেখতে কিন্তু সেম টু সেম স্বর্ণের মতো।
এগুলা কিন্তু দেখতে পুরো গোল্ডের মতোই লাগবে, এই জন্য এগুলাকে বলে one point five gram gold polish jewellery.
হ্যাঁ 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 দুবাই গোল্ড, দুবাই গোল্ডের মতো।
কত এটা?
এটা বল তেরোশো টাকা,
এটার প্রাইস হচ্ছে তেরোশো। নর্মাল জুয়েলারি থেকে এগুলো অনেকদিন টিকবে, প্লাস একদম মানুষ মনে করবে যেন আপনি গোল্ড পরেই আছেন।
তেরোশো। ঠিক, হ্যাঁ একবার স্বর্ণের মতো, সেম টু সেম স্বর্ণের মতো।
দেখুন এই এই জিনিসটা পরলে কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড না। কত?
এটা বলবো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে
এই আরেকটা দেখাবো রুবির ভিতরে, সেম টু সেম স্বর্ণের মতো। হ্যাঁ,
ওকে, কত?
এটা পড়বে উনিশশো পঞ্চাশ পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এই আরেকটা দেখাবো আরো সুন্দর।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই দুলটা কিন্তু আরো সুন্দর, সেম টু সেম স্বর্ণের মতো,
মানে এগুলো নিবেন কারণ হচ্ছে দেখতে পুরো গোল্ডের মতো।
গোল্ডের মতো, সেম টু সেম গোল্ডের মতো। এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, এই যে আরেকটা দেখা, এটা আরো সুন্দর, সেম টু সেম স্বর্ণের মতো। হ্যাঁ,
এই যে দেখুন,
এটা পড়বে এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা তার একটা ডিজাইন আছে, এই দেখেন,
প্লাস সিম্পলের মধ্যে এটা খুব সুন্দর দেখুন।
হ্যাঁ একবারে গোল্ডের মতো, এক হাজার পঞ্চাশ।
কত? এক হাজার পঞ্চাশ। এগুলো এখন খুব ভালো চলছে।
আরেকটা ডিজাইন দেখা দিই, এটা আরো সুন্দর, এক পলকে পছন্দ হবে। হ্যাঁ,
ওকে, কত পড়বে?
এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এবার দেখো চিক টাইপের কিছু, এই যে চিক চুকার টাইপের, এই সাথে পাবেন দুল।
চোকার আর কি।
হ্যাঁ,
কত?
এটা পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই দেখেন আমি গলায় ধরে দিচ্ছি, একবারে সেম টু সেম স্বর্ণের মতো লাগবে।
বাইশশো,
হ্যাঁ, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
এটা তার একটা আছে নেকলেস দেখাচ্ছি এখানে, নেকলেস,
মানে এগুলো আশ্চর্য করা জিনিস হচ্ছে, মানে দেখতে গোল্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ একবারে গোল্ডের মতো। যারা একবার গোল্ডের মতো জিনিস চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আঠারোশো, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
একটা দেখো চোকার দেখাবো,
তারপর আরেকটা চোকার কত পড়বে?
এটা পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এই আরেকটা ডিজাইন দেখো, এগুলো কিন্তু সেম টু সেম স্বর্ণের মতো,
মানে কেউ বুঝতেই পারবে না ফার্স্ট দেখাতে যে এটা আপনি গোল্ড প্লেটেড বা দেড় গ্রাম যে মানে গোল্ড পলিশের প্রোডাক্ট পড়েছে।
বুঝতেই পারবেন। হ্যাঁ, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। ওকে, একটা এগুলো কিন্তু এই যে দুবাই গোল্ড ডিজাইনের।
একটা নেকলেস দেখাবো এখন, এই যে নেকলেস দুবাই গোল্ড, হ্যাঁ দুবাই গোল্ডের, দুবাই গোল্ড, এটা পড়বে ষোলোশো টাকা।
কত এটা? ষোলোশো টাকা।
ঠিক আছে, এই আর একটা দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর,
কত এটা?
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এখন দেখাবো সীতাহার।
সীতাহার
সীতাহারগুলো সেম টু সেম স্বর্ণের মতো, হ্যাঁ দুবাই গোল্ডের। এই দেখেন,
ওকে, সাথে দুল,
সাথে দুল, এই দেখেন দেখেন একটু, সাথে পাবেন দুল, এই যে দুল, দুলটা ম্যাচিং ম্যাচিং করা সেম টু সেম স্বর্ণের মতো।
সাথে একটা চোকার ম্যাচিং করে নিতে পারেন।
এটা পড়বে আপনার তেত্রিশশো টাকা, তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা,
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারই একটু হালকা ডিজাইন, সেম টু সেম স্বর্ণের মতো। এটা পড়বে তেত্রিশশো টাকা, তিনশো।
তিন হাজার তিনশো।
এই যে ডিজাইনগুলো আবার একটু দেখার জন্য একটু স্ক্রিনশটটা নেন,
দুইটাই যেটাই নেবেন তিন হাজার তিনশো।
তিনশো। আরেকটা ডিজাইন দেখাবো, এটা আর অল ওভার কাজ করা,
এই যে
অল ওভার কাজ।
লকেটটা স্ক্রিনশট দিলেই হবে, কারণ চেনটা প্রায় কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
কত?
তেত্রিশশো টাকা, তিনশো টাকা।
তিন হাজার তিনশো। আরেকটা একটু গর্জিয়াস,
একটা দেখাবো এই করা রুবি পাথরের,
এটা একটু গর্জিয়াস।
হ্যাঁ গর্জেস, হ্যাঁ এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত পড়বে? চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। এটা দেখাবো একটু সিম্পলের ভিতরে, কাজটা অনেক গর্জেস কাজ।
ওকে,
এটা পড়বে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
একটা দেখাবো আরো গর্জেস, হ্যাঁ আরো গর্জেস, এটা কিন্তু অল ওভার কাজ করা, লকেটটা অনেক অল ওভার কাজ করা,
ওকে, কত?
তেত্রিশশো টাকা।
তিন হাজার তিনশো। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, এখন দেখাবো একটু সিম্পলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ দুবাই গোল্ড,
এগুলো হচ্ছে গোল্ড প্লেটের ভিতরে। কত?
এটা পড়বে আপনার তেইশশো টাকা,
তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
তিনশো টাকা। এই যে একটা ডিজাইন, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
তারপর দেখাবো মিনা করা,
এটা হচ্ছে মিনে করা, মানে রুবি স্টোন দেওয়া আর কি। কত?
হ্যাঁ এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই একটা দেখো মিনা ছাড়া, হুম অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা, এটা পড়বে দুই হাজার নয়শো টাকা,
দুই হাজার নয়শো।
নয়শো টাকা। একটা দেখো একটু কাজ করা, একটু সিম্পলের ভিতরে, তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো।
আর একটা দেখাবো, এটাও কিন্তু অনেক গর্জিয়াস,
কত পড়বে?
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর একটা দেখাচ্ছি, এই যে কাজ করা, এই আরো সুন্দর, পরলে সেম টু সেম স্বর্ণের মতো লাগবে।
সিম্পলের মধ্যে এটা, সাথে দুল।
সাথে তো এটা পড়বে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, তেইশশো টাকা।
আর একটা দেখাচ্ছি রুবির উপরে,
কত?
এটা পড়বে আটত্রিশশো পঞ্চাশ,
তিন হাজার আটশো পঞ্চাশ। এগুলো দেখতে সেম গোল্ডের মতো।
পঞ্চাশ, সেম টু সেম গোল্ডের মতো।
ওকে, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
ঠিকানাটা দিয়ে।
এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে।